পার্কিনসন ডিজিজ বা হস্তকম্প, এটি আমাদের একটি কমন রোগ, কিন্তু এর কোনো সমাধান অ্যালোপ্যাথিক মেডিসিনে খুঁজে পাওয়া যায় না। ঠিক সেই জায়গাটায় কিন্তু এই আলকুশি আমাদের একটি চমৎকার রেজাল্ট প্রদান করে থাকে। সাধারণত আলকুশির ভিতরে থাকে লেভোডোপা নামে একটি রাসায়নিক যৌগ, যেটি আমাদের ডোপামিনের সাথে কাজ করে আমাদের টোটাল নার্ভাস সিস্টেমটাকে স্টিমুলেট করে, যার ফলে এই হস্তকম্প বা পার্কিনসন ডিজিজ খুব সহজেই নিয়ন্ত্রণ করা যায়। অনেকেই যৌন সমস্যার জন্য এই আলকুশির বীজ সাজেস্ট করে থাকেন, কিন্তু আমরা বলবো যে আপনার যৌন সমস্যার সমাধানের ক্ষেত্রে আলকুশি কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ নয়, বরঞ্চ আপনার যদি শুক্রকীট বা শুক্রাণুর ঘনত্বের কোনো পার্থক্য থাকে, যদি আপনার শুক্রাণু কীট কম থাকে, এই ক্ষেত্রে কিন্তু আলকুশির বীজ খুবই চমৎকার একটি রেজাল্ট দিবে। এছাড়াও আপনার শরীরে বিভিন্ন জায়গায় যে প্রদাহজনিত সমস্যা, অন্যান্য বিভিন্ন জটিল রোগের ক্ষেত্রেও কিন্তু এই আলকুশি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জন্য যে সঠিক জায়গায় সঠিক ভেষজের ব্যবহার যদি আমরা না করি, তাহলে অনেক ক্ষেত্রে আমরা কাঙ্ক্ষিত ফলাফল পাবো না। আলকুশি অবশ্যই মানব শরীরের জন্য উপকারী, কিন্তু সেটা হতে হবে শোধিত আলকুশি। তো যারা আলকুশি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন তাদেরকে অবশ্যই বলবো যে আপনারা অবশ্যই রুগীদের ক্ষেত্রে শোধিত আলকুশি ব্যবহার করার কথা বলবেন, না হলে আমাদের উপকার থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। ধন্যবাদ সবাইকে।